বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহ পাকের ফজল করম ইহসান দয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে মোবারক এক সোহবতে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আওয়াজ বাড়ায় না। সোহবত অনেক বড় দামি জিনিস। নবী আলাইহিস সালাম একবার সাহাবায়ে কেরামের কাফেলা নিয়ে এক যুদ্ধে গেছেন। যখন যুদ্ধে গেছেন, চলতে চলতে পথিমধ্যে যাত্রা বিরতি, বিশ্রামের জন্য যাত্রা বিরতির দরকার হইছে। তো ওই সময় এখানে তো আমাদের তাঁবু টাঙ্গানো আছে, ওই সময় মুসাফিরের কাছে তাঁবুর সামান থাকতো। যখন যেখানে বিশ্রাম করার দরকার হতো ওখানে নিজেরাই তাঁবু বানায়া বিশ্রাম করত। নবী আলাইহিস সালাম বললেন, এখানে তোমরা তাঁবু বানাও, তাঁবু বানায় তাঁবুতে থাকো, আজকে রাত্রে আমরা এখানে থাকবো। বাস তাঁবু হয়ে গেছে, এক একজন এই পাঁচজন এই তাঁবুতে, ওই পাঁচজন এই তাঁবুতে, ওই 10 জন এই তাঁবুতে, এভাবে ছড়ায়া ছিটায় সবাই রয়ে গেলেন। বাকি নামাজ জামাতের সাথে আদায় করার জন্যে নবীজি বললেন, আজান দাও, যাতে সব তাঁবুর লোকেরা আজান শুইনা এক জায়গায় জামায়াত হতে পারে, জামাতের সাথে নামাজ পড়তে পারে, আজান দাও। এখন এভাবেই বোঝানোর জন্য বলছে, এখানে ইসলাহী জোড় হইতেছে, ওই এলাকার ছোট ছোট বাচ্চা, ওরাও একটা আনন্দের সাথে কি হয় দেখে আসে, আইসা চিল্লাফাল্লা করে, বোঝে না তো যে চিল্লাফাল্লা করলে এখানে আমলের ক্ষতি হয়, বুঝ হয় নাই। তো ওরা একটা আনন্দের সাথে দেখতে আসছে। ওরা কি ওয়াজ বোঝে, কি সোহবত বোঝে, কিচ্ছু না, ওরা একটা মেলার মতো মনে হয় যাই দেখে আসি।
আরবের বাচ্চারাও কিরে এখানে কারা তাঁবু টাঙাইছে দেখার জন্যে আরবের বাচ্চারাও আসছে, উৎসুক হয়ে আনন্দের সাথে দেখতে আসছে। যখন আজান শুরু হইছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান শুরু হইছে, ওদের কাছে তো এই ধ্বনিটা নতুন, এই জন্য ওরাও দুষ্টামি করে, মজা করে, ব্যঙ্গ করে। যেমন একজন কেউ যদি গান শুনে তাহলে গানের অনুকরণ করতে চায়, এও বলতে চায়। তো আজান হইতেছে, ওই আজান ওরাও মজা করে ওই আজানের সাথে সাথে আজান দিতেছে বাচ্চারা। এখন সবাই যদি নীরব থাকে, কথাটা যেমন পরিষ্কার, সবাই কথা বললে কথাটা কি এরকম পরিষ্কার হবে? আজান হইতেছে, সবাই আজান শুনবে, আজানের সময় এই জন্য সব বন্ধ। এমনকি আজানের সময় মাসলা হিসেবে যদি তেলাওয়াতও করতে থাকো, তেলাওয়াতটা বন্ধ রাখো, পরে তেলাওয়াত করে আগে আজানের জবাব দাও। সব নীরব, আজানের সময় সব চুপ হয়ে যাও। এটা হলো মাসআলা। কিন্তু বাচ্চারা তো বুঝে না, এরাও সাথে সাথে ভালো মনে কইরা খারাপ মনে কইরা বিদ্রুপ করে আজান দিছে। আজান যখন শেষ হইছে, নবী আলাইহিস সালাম ডাক দিছেন বাচ্চাদেরকে, এই বাচ্চারা এদিকে আসো। আসছে, ওরা নবীকে চিনে না, আসছে। আসার পরে জিজ্ঞাসা করলেন, তোমরা আমাদের আজানকে নিয়ে হাসি তামাশা করলা কেন? বলো তো দেখি, তোমাদের কি সমস্যা, তোমরা কেন এমন করলা? বাচ্চা তো ওরা না বিদ্রুপ বোঝে না কিছু বোঝে। বাচ্চাদের অভ্যাস হলো কেউ যদি কেউ এই দুষ্টামি করছে, আচ্ছা আমি করি নাই চাচা, আমি করি নাই, অমুকে করছে অমুকে করছে, এটা হলো বাচ্চাদের নেচার। ওরা আমরা করি নাই, অমুকে করছে। যাই হোক, এক পর্যায়ে একজনের দিকে সবার আঙ্গুল গেছে। নবীজি বললেন, তুমি আমার কাছে আসো। আসছে, কি বইলা আমাদেরকে নিয়ে বিদ্রুপ করলো, এটা আবার বলো তো দেখি, আবার বলো তো। যেহেতু বলছে, ও ভাবছে যে যদি না বলি উনি আমার হাত ধরছে, এই ধরছে, থাপ্পড় যদি দেয় তো আচ্ছা বলা শুরু হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আরবদের বাচ্চাদের মধ্যে এখনো অনেক বিষয় আছে, আরবের বাচ্চারা একবার দুবার শুনলে মুখস্থ হয়ে যায়, তো পড়া লাগে না।
মেধা অত্যন্ত বাচ্চাদের প্রখর, আমাদের দেশের বাচ্চাদের মতো এরকম কম মেধাগতভাবে। ওই একবার শুনছে, ওর মুখস্থ হয়ে গেছে। আচ্ছা, নবীজি যখন বলছেন বলো, তখন বলা শুরু করছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে। পড়ার পরে যখন আসছে, এরপরে কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর পরে কি বলে না? বলো, বলে না। কেন? ওরা এটা জানছে, মা বাবা শিখাইছে, মা বাবা তো কাফের, মা বাবা শিখাইছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না, এটা মুসলমানদের কালিমা, আমাদের কালিমা না, এটা বলা যাবে না। এই কথা শিখছে কার কাছে? এখন তো ওইটাই বলতে হইতেছে, এই জন্য বলে না। নবীজি যখন বলছেন বলো, তখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এতক্ষণ কিন্তু সুন্দর করে বলছে, কিন্তু এই জায়গাটা যখন আসছে তখন বলতেই চায় নাই, যখন বলতে হবেই তখন এই ধামাচাপা দিয়া অস্পষ্টভাবে বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবীজি বলেন এদিকে আসো, ওর মাথায় হাত রাখছে, কি বলছো স্পষ্ট করে বলো। ভাই দোস্ত বলেন তো, এর আগে যেগুলো বলছে এই বাচ্চাটা কেন বলছে? হ্যাঁ বুঝছে, ভয়ে। কেন বলছে? কেন বলছে? যদি থাপ্পড় দেয় এই জন্যে বলছে। নবীজি যখন কাছে ডাইকা মাথায় হাত দিয়া বলছেন এবার বলো, আল্লাহ পাক তার কলব খুইলা দিছে। ওই যে সুইচ আছে, সুইচে টিপ দিলে বাতি জ্বলতে কতক্ষণ দেরি হয়? সুইচে টিপ দিলে ফ্যান চলতে যেমন দেরি হয় না, নবীজির হাত মোবারক ওর মাথায় লাগার সাথে সাথে এর কলব খুলতে আর দেরি হয় নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দিল থেকে বলে ফেলছে। আল্লাহ, যখন বাচ্চাদের বাড়িতে ফেরার সময় হইছে, সবাই বাড়িতে যেতেছে, খেলা শেষ, বাড়িতে যাবে, ও আর যায় না, আমার নবীজির পাশে বসে রয়েছে। যাও, তোমরা সবাই চলে গেছে, বাড়িতে যাও। আমি আর বাড়িতে যাব না।
বাস, নবীজির পিছনে ছুটছে। ওই সাহাবীর নাম ছিল আবু মাহজুরা। আমার নবীজির আশেক হয়ে গেছে। নবীজি বললেন, ফাতে মক্কার পর বললেন, আবু মাহজুরা, তুমি তো আজানকে কেন্দ্র করে মুসলমান হইছ, তোমাকে আমি বাইতুল্লাহর মুয়াজ্জিন নির্ধারণ করলাম। শুধু তোমাকে নয়, তোমার বংশের আনেওয়ালা যত নসল বাকি থাকবে সবাই যুগের পর যুগ এই বাইতুল্লাহর মুয়াজ্জিনই করবে। আর হযরত আবু মাহজুরা মৃত্যু পর্যন্ত চুল কাটে নাই। আমার এই চুলের উপরে আমার নবীর হাত লাগছে, চুল কাটলে তো এই হাত যাব, ওই চুল আর উনি কাটে। এই চুলের উপরে আমার নবীজির হাত লাগছে। তো আমার ভাইরা, ওইটাই বলা হয়েছে, আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করা শিখো। আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করা শিখো। প্রত্যেকেই ছোট বড়, আবু মাহজুরা দাড়ি পাকা মুরব্বী ছিলেন, বলো, তোমাদের মতো ছোট বাচ্চাই ছিল, এই জন্য তোরা খেলতে আসছে। ছোট বাচ্চারাই তো এই সমস্ত জিনিস দেখলে জমায়েত হয়। ওই ছোট্ট আবু মাহজুরা আমার নবীজিকে চিনছে, নবীজিকে মহব্বত করছে, নবীজির জন্য আশিক হয়েছে, নবীজির জন্য মা বাবা ছাইরা নবীজির পিছনে রওনা করে দিচ্ছে। সুতরাং আল্লাহর মহাব্বত, নবীর মহাব্বত বয়স্ক মুরব্বীদেরও লাগবে, যুবকদেরও লাগবে, ছোটদেরও লাগবে। লাগবে কিনা? বরং ছোটরা তো আমার নবীজির জন্য এত আশিক ছিল। নবীজি মদিনায় হিজরত করবেন, মক্কা থেকে বের হয়েছেন, মদিনার পথে যাইতেছেন যাইতেছেন, মদিনার সব জায়গায় শোরগোল শুরু হয়ে গেছে, নবী আসতেছে, নবী আসতেছে। মদিনার বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা রোজানা মদিনার শেষ প্রান্তে এসে দাঁড়ায় থাকতো, দেখি আমাদের নবীজিকে দেখা যায় কিনা।
এখানে রোজানা আসতো, এসে দাঁড়ায় থাকতো, দেখি তো দেখা যায় কিনা। বাচ্চারা সব দাঁড়ায় রয়েছে নবীকে দেখার জন্য। সন্ধ্যা হয়ে গেছে, দেখা যায় না, আবার বাড়িতে ফিরে গেছে। পরের দিন আবার আসছে, দেখি আমাদের নবীকে দেখা যায় কিনা। অপেক্ষা করতে করতে অনেক দূর থেকে দেখা যাইতেছে কে যেন আসতেছে। ওরা বুঝে ফেলছে ওইটাই মনে হয় আমাদের নবীজি হবে। বাচ্চারা চিৎকার করে আওয়াজ উঠাইছে, তালাল বাদরু আলাই, ওই যে আমাদের সূর্য উঠছে। বাচ্চাদের আওয়াজ পায়া মদিনার বড়রা ছুটে আসছে। সুতরাং ছোটরাও নবীকে মহব্বত করতে পারে, আল্লাহকে মহব্বত করতে পারে। সবাই যেন আল্লাহ আল্লাহ হইতে পারি, আল্লাহকে চিনতে পারি, আল্লাহর মহাব্বত, নবীর মহাব্বত দিলে বসাইতে পারি। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ পাক দয়া করলে ছোট বাচ্চাদের দিলও খুলে দিতে পারে। ছোট বাচ্চাদের বুঝ নাই, কিন্তু আল্লাহ অবুঝকেও মহাব্বত দিতে পারে। এই জন্যে সবাই ছোটরা তোমরা ভালো মানুষের সাথে চলবা, আল্লাহওয়ালাদের সাথে চলবা, আল্লাহওয়ালাদের কাছে যাইবা, আলেমদের কাছে সালাম মুসাফা করবা, ইনশাআল্লাহ তোমাদের জন্য আল্লাহ দরজা খুলে দেবে। আল্লাহ আমাদের সবাইকে মহাব্বতের লাইনে আগে বাড়ার তৌফিক দান করেন। তবে মহাব্বতের সূচনাটা এভাবে হবে, প্রথম যাদেরকে দেখি নেককার তাদেরকে মহাব্বত করব, আলেমদের, আল্লাহওয়ালাদেরকে মহাব্বত করব, তাদের কাছে যাব, তাদের থেকে দোয়া নিব। যখন যাদেরকে দেখলাম এদের মহাব্বত আসবে, এই মহাব্বত আরো তারা কি হবে, উন্নত হয়ে নবীর মহাব্বত আসবে। নবীর মহাব্বত উন্নত হয়ে আমার আল্লাহ পাকের মহাব্বত কলবে জাগানি। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, যা শুনলাম তা মানার তৌফিক দান করেন। এই মজলিসে বাকি যতটুকু সময় আছে সবাই আওয়াজ বন্ধ করে আদবের সাথে থাকবো, কেউ জোরে আওয়াজ করব না। বাকি আর আমল বেশি নাই, বাকি আমলগুলোর মধ্যে ডাকা ছাড়া দৌড়াইয়া চলে যাব এখানে। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। এখন আর মুসাফা হবে না।